ব্রেকিং নিউজ, সিদ্ধান্ত বদলিয়ে ফেললেন প্রিয়তমা সিনেমার প্রযোজক আরশাদ আদনান। সম্প্রতি সাহেব নামের একটি সিনেমার প্রস্তুতি নিচ্ছেন বাংলাদেশের কিংবদন্তি প্রযোজক ও বর্তমান রাষ্ট্রপতির ছেলে আরশাদ আদনান। আর সিনেমাটির নাম দেওয়া হবে সাহেব। অতঃপর এই সিনেমার নায়ক হিসেবে শাকিব খানকে রাখার কথা ছিল, কিন্তু তুফানের ব্যস্ততার কারণে শাকিব খানকে দিয়ে করতে পারছে না সাহেব নামের এই সিনেমাটি। অতঃপর শাকিব খানের বিপরীতে নায়ক হিসেবে থাকবেন পরীমনির স্বামী শরিফুল রাজ। সাহেব নামের এই সিনেমা নিয়ে বিশেষ বার্তায় আরশাদ আদনান জানান, এবারের টার্গেট শরিফুল রাজ। নায়িকা হিসেবে রাজের সাথে প্রিয়তমার নায়িকা ইধিকাকে রাখব। এক সাংবাদিক আরশাদ আদনানকে জিজ্ঞাসা করেন, আপনি কি শাকিব খানকে নিয়ে আর সিনেমা করবেন না? উত্তরে তিনি বলেন, অবশ্যই করব, তবে তুফানের কাজ শেষ হলে। তাছাড়া যেহেতু শাকিব খানের ব্যস্ত সময় পার হচ্ছে, সেই ক্ষেত্রে শরিফুল রাজকে নিয়ে লেগে পড়লাম। তো ভিউয়ার্স, শুভকামনা রইল শাকিব খানের জন্য। আপনার যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।